কদ উতিয়া শাতরাল হুসন, half of the beauty is given to Yusuf, মানে সৌন্দর্যের অর্ধেক আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের মধ্যে দান করেছে। সুবহানাল্লাহ। মানে তৎকালীন যত মানুষ ছিল, একবারে সৌন্দর্যের অর্ধেক আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। এবং কি ইউসুফ আলাইহিস সালামের এই কাহিনীকে আল্লাহ তাআলা বলেছে আহসানুল কাসাস, the best among stories, মানে কোরআনুল কারীমের শ্রেষ্ঠ কাহিনী। যত কাহিনী রয়েছে কোরআনুল কারীমের মধ্যে, যত গল্প রয়েছে, যত মজার মজার নবীদের কাহিনী রয়েছে, সবার চাইতে শ্রেষ্ঠ কাহিনী সূরা ইউসুফকে বলেছে। সুবহানাল্লাহ। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্ন ব্যাখ্যা দানে পারদর্শী দিয়েছে। ওয়ায়ুআল্লিমুকা তাওয়িলাল আহাদিস, মানে কিভাবে স্বপ্নের ব্যাখ্যা সঠিকভাবে দিতে হয়। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু পুঙ্খানুপুঙ্খ বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ। আমরা এখন জানবো ইউসুফ আলাইহিস সালাম কিভাবে তিনি স্বপ্নে দেখেছেন, ওনার জীবন কিভাবে শুরু হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন ছোট্ট ছিলেন, যখন হাঁটতে পারতো, দোয়া করতে পারতো, তখন উনি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? কোরআন সাক্ষী।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছে আকাশের চাঁদ এবং সূর্য সহ 11টি নক্ষত্র ওনার উদ্দেশ্যে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। উনি ওনার বাবাকে বলতেছে, বাবা আমি দেখতেছি আকাশে চাঁদ সূর্য সহ 11টি নক্ষত্র নেমে এসে আমার উদ্দেশ্যে আমাকে সেজদা দিতেছে। বাবা, এই স্বপ্নের তাৎপর্য কি? ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলছেন। ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু নবী। তো ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন না, আমার পরে হয়তো আমার এই ছেলে ইউসুফ নবী হবে। মিয়া চোরের সিগন্যাল চোরে বুঝে, পুলিশের সিগন্যাল পুলিশে বুঝে, নবীর সিগন্যাল নবী বুঝে। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন না, সে আমার পর নবী হবে।